القرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام.
হেরার আওয়াজ প্রাণে প্রাণে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد الله العلي العظيم ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া এবং তার দয়া যে আল্লাহ পাক আমাদেরকে আজকে দিনের বেলায় দুনিয়াবি হাজারো ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে কোরআনের মাধ্যমে করতেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ মুবারক এই মজলিস, যদিও দেখতে ছোট, কিন্তু মর্যাদার দিক থেকে এর চাইতে দামি মজলিস পৃথিবীতে আর নাই। মজলিস দেখতে একটা রুমের ভিতরে, একটা ঘরের ভিতরে, একটা বিল্ডিং এর একটা ফ্লোরে, কিন্তু এর মর্যাদা, এর মাকাম, এর গুরুত্ব, এর তাৎপর্য এত বেশি যে তামাম দুনিয়ার সমস্ত মানুষ যদি তার টোটাল হায়াতকে কোরআন পাকের ফজিলত বর্ণনায় শেষ করে দেয়, এরপরেও কোরআনের যথাযথ ফজিলত বর্ণনা হবে। কেন আমরা জানি, কারণ হলো প্রতিটা কথা দামি হয় বক্তার উপরে ডিপেন্ড করে, বলনেওয়ালার উপরে ডিপেন্ড করে কথা দামি হয়। যে যত বড় হয় তার কথা তত বেশি দামি হয়। এ পৃথিবীতে যত বড় আছে সকল বড়কেই তৈরি করেছেন যিনি, কোরআন হলো তার কথা। এ পৃথিবীতে যত বড় আছে সকল বড়কে তৈরি করেছেন যিনি, কোরআন হলো তার কথা। এ কারণে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্পষ্ট অর্ডার করেছেন। নবীজি বলেন, তাবাররাক বিল কোরআন, এ পৃথিবীর মানুষ, তোমরা যদি বরকত হাসিল করতে চাও তাহলে কোরআনের মাধ্যমে বরকত হাসিল করো। কেন? ফাইন্নাহু কালামুল্লাহি কথা না, কারণ কোরআন এমনই এক মহামূল্যবান বস্তু যেটা আল্লাহর কালাম স্বয়ং আল্লাহ পাকের জবান থেকে বেরিয়ে এসেছে। এই যে আজকে আমাদের দুই গ্রুপের ছেলেদেরকে একটা অবস্থান থেকে আর একটা অবস্থান তারা উন্নীত হলো। কেউ ছিল নুরানিতে, তারা নাজেরা গ্রুপে ঢুকে গেল। কেউ ছিল নাজেরা বিভাগে, তারা এখন হিফজ বিভাগে ঢুকল। তার মানে দুইটা গ্রুপই নিচ থেকে একটা স্তর উপরে উঠল। নুরানিতে কি শিখাইছে? নুরানিতে শিখিয়েছে আল্লাহর কোরআনকে তিলাওয়াত করার, শুদ্ধ তেলাওয়াত করার পদ্ধতি। ওরা এখন কোরআন শরীফকে শুদ্ধ তেলাওয়াত করার ব্যবস্থাপনা ওরা জেনে ফেলেছে। এ কারণেই ওদের হাতের ভিতরে তুমি যখন কোরআন শুদ্ধ করে পড়ার যোগ্যতা অর্জন করেছো, এই যে তোমার হাতে আল্লাহর কালাম আজকে উঠাইয়া দিলাম। যে ব্যক্তি আল্লাহর কোরআনকে শুদ্ধ তেলাওয়াত করার যোগ্যতা অর্জন করে না, তার কোরআন তেলাওয়াত করার দরকার নেই, পারমিশন নেই। শিখতে গেলে কোরআন তেলাওয়াত করবে কখন? শুদ্ধ কোরআন তেলাওয়াত করার যোগ্যতা অর্জন করবে তখন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, আফজালুল ইবাদত তিলাওয়াতুল কোরআন। আমরা যত ইবাদত করি এর মধ্যে যত সুন্নত নফল ইবাদত আল্লাহর জমিনে আছে, মক্কায় করেন, হারামে করেন, মিনাতে করেন, মুজদালিফায় করেন, সাফায় করেন, মারওয়ায় করেন, সারা জিন্দেগিতে যত ইবাদত আপনি করবেন, যত জায়গায় করবেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতই হচ্ছে কোরআন পাকের তিলাওয়াত। কিন্তু কোরআন পাকের তিলাওয়াত সর্বোত্তম ইবাদত, এটা যেমন তেমন তিলাওয়াত করার পারমিশন নেই। কারো মনে চাইলো যে আমার কোরআন শরীফ পড়তে মনে ইচ্ছে করতেছে, তো আমি একটু কোরআন শরীফটা পড়ি, মানে যাকে তাকে কোরআন শরীফ পড়ার পারমিশনই নাই, মানে যেমন তেমন কোরআন তেলাওয়াত করার পারমিশন নাই। কোরআন যার উপরে আল্লাহ নাযিল করেছেন তাকেই অর্ডার করেছেন, ওয়ারাত্তিল কুরআনা তারতিলা। যার উপরে আল্লাহ কোরআন দিলেন তাকেই অর্ডার করলেন যে এই পদ্ধতিতে কোরআন পড়বে। তাহলে আমার জন্য কি? যার উপরে কোরআন নাজিল করলেন তাকেই রব্বুল আলামিন বলে দিলেন এই কন্ডিশনে কোরআন তেলাওয়াত করতে হবে, এটা আমার অর্ডার। তাহলে আমাদের জন্য ওই পদ্ধতির বাইরে কোরআন তেলাওয়াত করার কোনো পারমিশন নেই। দুঃখের সাথে বলতে হয়, আজকে আল্লাহ শুকুর একটা দিকে ভালো, এখন আমাদের বাংলাদেশে আল্লাহর মেহেরবানিতে সারা বছর ওয়াজ কালাম হয়, কখনো মসজিদে, কখনো মাদ্রাসাতে, কখনো খানকাতে, কখনো বাইরে ওপেন খোলা মাঠে, এবং ইদানিং আল্লাহর শুকর বিভিন্ন অডিটোরিয়াম, সেখানেও এখন কোরআন শরীফের দ্বীনি আলোচনা হচ্ছে। এই তো একত্রিশ তারিখেই বাংলাদেশের সবচেয়ে দামি একটা জায়গা, বাংলাদেশের সবচেয়ে দামি জায়গা মানে দুনিয়ার দিক থেকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, সেখানেও কিন্তু দ্বীনি আলোচনা, আন্তর্জাতিক ইসলামী দাওয়া কনফারেন্স হয়ে গেল। আমরা সেখানে ছিলাম। ওই পাকিস্তান থেকে মৌলানা তারেক মাসুদ আসছিলেন, আমাদের ধর্ম উপদেষ্টা আফম খালেদ সাহেব ছিলেন, আমরাও আলহামদুলিল্লাহ ছিলাম। তো এখানে এই কথাটা আলোচনা হচ্ছিল যে এই জাতীয় জায়গাগুলাতে আগে কোরআনের আলোচনা হতো না, এই জাতীয় জায়গাগুলাতে রাজনৈতিক এবং বিভিন্ন তথাকথিত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এটা হতো, ব্যবসায়িক অনুষ্ঠান হতো, রাজনৈতিক অনুষ্ঠান হতো। তো আল্লাহর মেহেরবানিতে এখন এই জায়গাতেও আল্লাহর কোরআনের অনুষ্ঠান হওয়া শুরু করে দিয়েছে। এটা একটা বিষয়। তো আমি যেটা আপনাদের খেদমতে পেশ করতে চাচ্ছি সেটি হলো, আল্লাহর মেহেরবানিতে অনেক প্রোগ্রাম হওয়ার কারণে এখন ম্যাক্সিমাম মানুষের মাথার মধ্যে একটা ঢুকছে যে কোরআনের তেলাওয়াত যদি সর্বশ্রেষ্ঠ ইবাদত হয়, আর সেই ইবাদতটাই আমি পারি না, তাহলে আমার আমি আল্লাহর আল্লাহ পাকের কাছে কি নিয়ে যাচ্ছি? সর্বশ্রেষ্ঠ ইবাদতটাই আমি যদি না পারি, তো আমি পরপারে মালিকের সামনে কোন ইবাদত দেখাবো? শ্রেষ্ঠটাই যদি আমার কাছে না থাকে। দ্বিতীয় নাম্বার কথা হলো, মানুষকে যখন কবরস্থ করবে তখন বাবা বলেন, মা বলেন, ছেলে বলেন, ভাই বলেন, স্ত্রী বলেন, পীর বলেন, কেউ সঙ্গে যাওয়ার কোনো সিস্টেম নাই, সুযোগও নাই, সিস্টেম নাই, পারমিশনও নাই, সুযোগও নাই। মারা গেলে দুই তিনজনকে এক কবরে দেওয়ার অনুমতি আছে, কিন্তু সবাই যখন তিন মুঠ মাটি গিফট করে চলে আসবে, আমার কলিজার টুকরা সন্তান ছেলে যদি হয়, সেও আমারে তিন মুঠ মাটি গিফট করবে, চলে আসবে। বাবাও আমাকে তিন মুঠ মাটি দিবেন যদি উনি বেঁচে থাকে। তো আমি ওই কবরে একা থাকবো, সেইখানে সঙ্গ দেওয়ার মতো পৃথিবীর কেউ নাই, একমাত্র আল্লাহর কোরআন ছাড়া। স্পষ্ট সহিহ হাদিসের বর্ণনা আছে, যেই মানুষের সিনা আর দেমাগে আছে কোরআন, কবরের ভিতরে ওই লোকটাকে নামাবার পর যখন মাটি দিবে, প্রথম ব্যক্তি চল্লিশ কদম মাটি দেওয়ার কাজ শেষ করে ব্যাগে চলে আসবে, তখনই চতুর্দিক থেকে ফেরেশতারা কবরের ভিতরে ঢুকতে থাকে, চেক করবে, চেক তখন কোরআনুল কারীম যেই ব্যক্তির সিনাতে মাথায় আছে কোরআন, কোরআন শরীফ তখন ওই মৃত ব্যক্তি কবরের ভিতরে মাথার দিকে তখন দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে জিজ্ঞেস করে অন্য ফেরেশতাদেরকে, আযাবের ফেরেশতা যারা আসতেছে তাদেরকে জিজ্ঞেস করে কি চাই? লাগবে না? না না, কোনো প্রশ্ন দেখা যায় না, দেখা যায় কি চাই? তো তারা বলে যে এই লোকের জীবন চলার পথে জীবনের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে স্রষ্টার সাথে অনেক ভুল বেয়াদবি হয়েছে, আমরা সেই বিষয়গুলা দেখার জন্য আসছি। কোরআনুল কারীম তখন ডেকে বলবে যে দেখো, তোমরা যে আল্লাহর গোলাম, আমি সেই আল্লাহর কালাম।
তোমরা হলে কর্মচারী আল্লাহ, আর আমি হইলাম আল্লাহর জবানের কণ্ঠ, শব্দ, তার মুখের আওয়াজ। সুতরাং আমি তোমাদেরকে বলছি, এই লোকের জীবন চলার পথে মালিকের সাথে কি ভুল বেয়াদবি হয়েছে সেটা আমি আমার রবের সাথেই ডিসকাস করব। এখন তোমরা এখান থেকে চলে যাও। কোরআন শরীফ তখন মৃত ব্যক্তিকে ডেকে বলবে, আরে তুমি পেরেশান কেন? নাম কেন মাতিল আরুস, আরে তুমি পেরেশান কেন? তুমি নিশ্চিন্তায় ঘুমিয়ে যাও। তুমি পৃথিবীতে রাত জেগে জেগে আমাকে পাহারাদারি করেছো না? হাফেজে কোরআন জিজ্ঞেস করে দেখেন, কোন হাফেজে কোরআন ফজরের পরে পড়ে কেউ হাফেজে কোরআন হয়নি। ফজরের আগে সবক শোনানো হয়, ফজর নামাজ শুরু হওয়ার আগে সবক শুনাইতে হয়, নিজের পড়াপড়ি না, সবক শুনাইতে হয়। সবক কি এমনি শোনানো যায় না, পড়াপড়ির পরে শোনাই। নিজে পড়াপড়ি করার পরে সবক শোনাই। আর হিফজখানার ছেলেদের সবক ফজরের আগে শোনানো হয়। পৃথিবীর আর কোন কিতাবের জন্য, কোন শিক্ষার জন্য এই পদ্ধতিতে নেই, এই পদ্ধতি নেই পৃথিবী। বর্তমান তামাম পৃথিবীতে নাম করছে বেশ কিছু লেকচারার, তার মধ্যে মনে হয় একজন আছে ডক্টর নাকিব নাকি নাবিল, আপনারা মনে হয় অনেকে তামাম পৃথিবীতে তার লক্ষ লক্ষ ফলোয়ার আছে। আমি হঠাৎ করে এক সময় ডক্টর নাবিলের একটা বক্তব্যের শুরুতেই দেখি লেখা আছে যে পৃথিবীতে হিফজখানার ছাত্রদের পড়াবার যে পদ্ধতি আবিষ্কৃত হয়েছে, এর চাইতে উন্নত পদ্ধতি কিয়ামত পর্যন্ত আর পৃথিবীতে কোনো শিক্ষার জন্য আবিষ্কার হবে না। তো আমি একেবারে সংক্ষিপ্ত কথা শেষ করে দিচ্ছি। সেটি হলো কোরআনুল কারীম যার সিনাতে আছে, কোরআনে কারীম তখন তাকে ডেকে বলবে, আরে তুমি তো পৃথিবীতে জেগে জেগে আমাকে পাহারাদারি করেছো, আজকেও তুমি জাগবে, আজকে তুমি ঘুমাও, তোমাকে পাহারাদারি করবার জিম্মাদারি আমার।
আমি এখানে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থাকবো, একজন কেউ তোমার ঘুমের ডিস্টার্ব করতে পারবে না যতক্ষণ পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত না হবে। দ্বিতীয়বার সিংগায় ফু না দিবে ততক্ষণ পর্যন্ত তুমি নিশ্চিন্তে নিরাপদে ঘুমাও, আমি তোমাকে সেফটি দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকব। কোরআন কোরআন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, অনেক মানুষই কোরআন শরীফ তেলাওয়াত করার আবেগ তৈরি হলেও কোরআনকে তার নিজস্ব পদ্ধতিতে তেলাওয়াত না করে তেলাওয়াতকারীরা তাদের নিজের পদ্ধতিতে তেলাওয়াত করতে চায়। যেমন বাংলাদেশে এখন অনেক লোক আছে যারা কোরআন শরীফ তেলাওয়াত করে শ্রেষ্ঠ ইবাদত অর্জন করতে চায়, কিন্তু এর জন্য হাফেজ কারি আলেমের কাছে গিয়ে ওই যে নুরানি বিভাগে পড়ে কোরআন তেলাওয়াত করার যোগ্যতা অর্জন করে না। তো কি করে তারা? তারা বাজার থেকে বাংলা উচ্চারণ কোরআন শরীফ কিনে নিয়ে এসে পড়তে থাকে। স্পষ্ট কথা বলছি, বাংলা উচ্চারণে কোরআন শরীফের তেলাওয়াত জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ। কেন? কারণ আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, আমার কোরআন তেলাওয়াত করতে চাইলে তোমাকে তারতিলের সাথে তেলাওয়াত করতে হবে। তারতিল কি জিনিস? তারতিল হলো দুইটা জিনিস, একটা হলো তেলাওয়াত হতে হবে শুদ্ধ, আর একটা হলো তেলাওয়াত হতে হবে স্পষ্ট। এই দুইটার নাম হলো তারতিল। তেলাওয়াত হতে হবে শুদ্ধ, আর একটা হলো তেলাওয়াতটা হতে হবে স্পষ্ট। এই দুই জিনিসের নাম হলো তারতিল। কোরআন শরীফকে শুদ্ধ তেলাওয়াত করতে চাইলে আপনাদের দুই মিনিট একটু কষ্ট হলেও এই তথ্যটা আপনারা একটু শুনে যান। খানা আপনারাও খান নাই, আমিও খাইনি। আমরা মনে করি যে নামাজ পড়তেই বুঝি নামাজের বাহিরে ভিতরে তেরো ফরজ ওয়াজিব আছে। না, কোরআন শরীফ তেলাওয়াত করতে গেলেও কোরআন শরীফের তেলাওয়াতের মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে। নামাজ একটা ফরজ, এই এক ফরজকে শুদ্ধ করতে চাইলে আরো তেরোটা ফরজ লাগে, নাকি বলেন? নামাজের বাহিরে ভিতরে তেরো ফরজের একটা যদি বাদ পড়ে যায় ইচ্ছা অথবা ভুলে, নামাজ কি হবে? আরো লাগবে কি? চোদ্দটা ওয়াজিব লাগবে। এই তেরো আর চোদ্দ ফরজ আর ওয়াজিব, এই সাতাশটা কাজ কমপ্লিট করতে পারলে তখন আপনার নামাজটা হবে শুদ্ধ। আর এই নামাজটাকে যদি পরিশুদ্ধ করতে চান, এটাকে যদি অত্যন্ত চমৎকার আল্লাহ পাকের কাছে আকর্ষণীয় করে গড়ে তুলতে চান, তাহলে এখানে লাগবে আরো একান্নটা সুন্নত। একান্ন সুন্নত, তেরো ফরজ, চোদ্দ ওয়াজিব, সবগুলি মিলে দুই রাকাত ফজরের নামাজের ফরজটা কমপ্লিট হলো, ফুল কমপ্লিট হলো। ঠিক তদ্রূপ কোরআন শরীফ তেলাওয়াত করতে ফরজ আছে। কি ফরজ? প্রত্যেকটা আরবি অক্ষরকে তার নিজস্ব জায়গা থেকে উচ্চারণ করা, এটা কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য ফরজ।
কোরআন শরীফ দদের মাখরাজ থেকে আপনি জাল উচ্চারণ করবেন, জালের মাখরাজ উচ্চারণের জায়গাটা বাদ দিয়ে আপনি জদের জায়গা থেকে আপনি জাল উচ্চারণ করে দিবেন, তাহলে আপনি ফরজ তরক করলেন কোরআন তেলাওয়াতে। তার মানে এই তেলাওয়াতে নেকি তো হবেই না, বরং এই পদ্ধতিতে যদি কেউ কোরআন পড়তেই থাকে, শুদ্ধ করার ফিকির না করে, নবীজি বলেন রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনু। আপনি যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি কোরআন আপনার উপরে অভিশাপ সারতে থাকবে, যত বেশি। আপনাদেরকে বোঝাবার জন্য একটা মিসাল বলি। আমি আমার এক বন্ধুর সাথে একটা ফ্যাক্টরি করেছিলাম, অনেক টাকা লস টস খায় ফ্যাক্টরি শেষ হয়ে গেছে। তো ওইখানে তেরোটা প্রোডাক্ট ছিল, তেরোটা প্রোডাক্ট, তার মধ্যে একটা ছিল চিপস, এই যে ছেলে পেলে খায় না চিপস, চিপস। তো আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম একদিন, ও ফ্যাক্টরিটা আমার জায়গায়, স্থাপনা আমার আমার ঘরের সাথে লাগানো, কিন্তু আমি ভিতরে ঢুকতাম না বেশি, ওরে বিশ্বাস করে ওর উপরেই ছেড়ে দিচ্ছি। তো আমি একদিন ও বলতেছে আমাকে যে হাজী সাহেব অনেক লস হচ্ছে ফ্যাক্টরিতে। তেমন কেমন? বলতেছে প্রতিটা প্যাকেটে প্যাকেটে লস হচ্ছে আমাদের। তুমি বন্ধ করে দাও, বন্ধ করবো, মার্কেটে এত এত লক্ষ না এত টাকা আছে। তো পরে আমি একদিন ঢুকলাম, দেখি কি বানাইতেছো, কেমনে বানাইতেছো। তো ওই প্যাকেট প্যাকেটগুলা যে প্যাকেট হয় যখন ওর ভিতরে বাতাস সহ প্যাকেট হয়, আর চিপসের কিন্তু প্যাকেটের মূল ব্যবসা হলো বাতাস, ভিতরের হাওয়াটা যদি ধরে না রাখতে পারে তাহলে সব পুরাটাই ড্যামেজ। এবং ওই ক্ষেত্রে ওই যেই পরিমাণে ওর ভিতরে সদাই দেওয়া হয়, খাদ্য দেওয়া হয়, তার চাইতে যে প্যাকেট ব্যবহার করা হয় প্যাকেটের দাম বেশি। ওর ভিতরে যে টাকার খাবার দেওয়া হয় না আমাদের খাই চিপস, এটা কম দাম, এর চাইতে বেশি দাম হলো ওই প্যাকেটের। তোর দোকানে গিয়ে দেখি প্যাকেট দেয় হলো দুই তিন দিকে, মানে দুই সাইডে চাপ দেয়, চাপ দিলে ভিতরে হাওয়া সহ ওর ভিতরে চিপস সহ প্যাকেট হয়ে যায়। তো চাপ দেয় যখন তখন কট করে, কট, উপরে চাপ নিচে চাপ দেয়, আর সাইডে চাপ দেয়, চাপ দিয়ে আটকায় ফেলে। তো যে কট কট করে। তো আমি তখন ওরে হাসির ছলে বললাম যে দোস্ত তোমার মেশিন তো বলতেছে লস লস লস। হাসির ছলে ওরে বললাম যে দোস্ত তোমার মেশিন বলতেছে লস লস। কোরআন শরীফকে যারা মাখরাজ সহ উচ্চারণ করে তেলাওয়াত করবে না, ওদের প্রতি অক্ষরেই লস লস লস, গুনাহ গুনাহ গুনাহ, অভিশাপ অভিশাপ অভিশাপ, মানুষের অভিশাপ না, খোদ কোরআন অভিশাপ।
এ কারণে আপনি ছেলে হন আর মেয়ে হন, একেবারে শিশু কিশোর হন আর বুড়ো হয়ে যান, কারোর জন্য কোরআন শরীফকে যেমন তেমন পড়ার পারমিশন নেই। যেই তেলাওয়াত করতে চান তাকে ওই নুরানির ভিতরে এসে, মানে নুরানি ওখানে ভর্তি হয়ে যেতে হবে না, তবে ওই জিনিসগুলো আপনার লাগবে। ওখান থেকে এই কোরআন শুদ্ধ তেলাওয়াত করার পদ্ধতি আপনাকে জেনে নিয়ে তারপরে কোরআন তেলাওয়াত করতে হবে। আমরা যে ছেলেদেরকে নুরানি থেকে আজকে নাজেরাতে দিলাম, তার মানেই হলো ওরা এখন শুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত করার যোগ্যতা অর্জন করতে পেরেছে। আলহামদুলিল্লাহ বলেন না একটু। এই জন্য দেখেছেন যে নুরানি থেকে নাজেরায় আসলো, সূরাতুল ফাতিহা পড়েছে, ওর তিলাওয়াতের শব্দগুলা, অক্ষরগুলা উচ্চারণের, যদি ওর নিঃশ্বাস দম ছোট, এজন্য শেষের কিছু শব্দ শোনা যায় নাই, যেগুলি শোনা গেছে এগুলি লক্ষ্য করে দেখেছেন, ওর হার উচ্চারণ, ওর জিমের উচ্চারণ, ওর মিমের উচ্চারণ, ওর দালের উচ্চারণ। তার মানে উস্তাদরা এতদিন পর্যন্ত ওকে আল্লাহর কোরআন যেইভাবে তেলাওয়াত করলে কোরআন কবরে তাকে পাহারাদারি করবে, সেইভাবে তেলাওয়াত করার যোগ্যতা ওদেরকে অর্জন করে দিয়েছে। এখন বলেন, এর চাইতে বড় যোগ্যতা পৃথিবীর কোন ভার্সিটিতে আপনার সন্তানকে দিতে পারে যে অমুক ডিগ্রি আপনার সন্তানের হাতে আসলে কবরের ভিতরে তার আর ঝামেলা করবে না, ফেরেশতা তাকে পাহারাদারি করবে? এমন একটা ডিগ্রির নাম তামাম দুনিয়ার সবাই মিলে আমাকে বলে। বিসিএস ক্যাডার করলে এরকম হবে, বিবিএ এমবিএ করলে হবে, এমবিবিএস এফসিপিএস করলে হবে, এফআরসিএস করলে হবে। নো, তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ। পৃথিবীর কোন রাষ্ট্রের কোন ডিগ্রি এমন নাই যেই ডিগ্রি অর্জন করার পর আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার সন্তান যখনই মারা যাক, এই ডিগ্রির কারণে মরণে ফেরেশতা তাকে পাহারাদারি করবে, অথবা তাকে তার ওই বিদ্যাই পাহারাদারি করবে, আযাবের ফেরেশতা থেকে তাকে কবরে মুক্ত রাখবে। নাই নাই নাই, একমাত্র বিদ্যা, একমাত্র বিদ্যা, সেটা হলো আল্লাহর কোরআন। কোরআনই একমাত্র এই কাজটা পারে, আর কেউ পারে না। আপনারা যে সন্তানদেরকে এখানে পাঠিয়েছিলেন, দুই বছর বা এক বছর এখানে ছিল, এক বছরে আপনার সন্তানকে এতটুকু করে যোগ্য করে গড়ে তুলেছে যে সন্তানের ইন্তেকালের পরে ও নিরাপদে ঘুমাবে, কোরআনুল কারীম ওকে পাহারাদারি করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই মহান রবের মহান কালাম আমাদের সিনাতে নিয়ে আমাদের সিনাটাকেও মহান আর বড় করবার তৌফিক দান করুন।
আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। দুইজনের তেলাওয়াত শুনেছি, আলহামদুলিল্লাহ। ও নাজেরা বিভাগ হিসাবে ওর তেলাওয়াত অনেক চমৎকার। আরো হিফজখানায় মানে ও আরো একটা ডিগ্রি আগে গেছে, ওরটা আরো বেশি চমৎকার। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে বিশুদ্ধ তেলাওয়াতের সারা দুনিয়াতে নামি দামি প্রতিষ্ঠান হিসাবে আল্লাহ তাআলা কবুল করে। এই প্রতিষ্ঠানের শাখা প্রশাখাকে আল্লাহ তাআলা দারুল উলুম দেওবন্দের মতো করে দুনিয়াতে ছড়ায়া ছিটায় দেয়। প্রতিষ্ঠানের সাথে আপনারা যারা সহযোগী আছেন, আল্লাহ আমাদের প্রত্যেককে, আমিও তো আপনাদের সহযোগী, আমি একটু সহযোগিতা করতে আসছি না, আমিও আপনাদের সাথে সহযোগী। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নবী আলাইহিস সালামের দ্বীনকে সহযোগিতা করেছিলেন আনসার সাহাবী, আল্লাহ পাক তাদের সাথে আমাদেরকে দ্বীনের এতটুকু সহযোগিতা করার কারণে পরপারে আনসারদের কাতারে আমাদেরকে শামিল করে নিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।